দিছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক, একজন কৃষক এবং একাধিকবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত কৃষক। আমার জার্নি বয়স প্রায় 24 বছর কৃষির সঙ্গে। আজকের যে আয়োজন এবং আজকের যে প্রোগ্রাম, আজকের যে ভিডিও, আজকের যে প্রতিবেদনটা আপনারা দেখবেন, এটা নতুন একজন উদ্যোক্তার জন্যে একটা শিক্ষণীয় বিষয় হবে। পূর্ণাঙ্গ ভিডিওটা দেখবেন আপনারা, এবং প্রত্যেকটা ভিডিও আমার হলো শিক্ষার জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য। আজকে আমরা যে প্রজেক্টে আসছি এটা নাটোরের নলডাঙ্গা উপজেলার ধামনপাড়া এলাকায়। আমার সেই কৃষি উদ্যোক্তা ভাই দুইজন এখানে, যারা তরুণ, খুব পড়াশোনার পাশাপাশি তারা শুরু করেছে টমেটো চাষ। যে টমেটো আগাম টমেটো, যে সময়টায় সাধারণ কৃষকরা এই চাষের সাথে আসেন আপনারা দেখতে পাচ্ছেন, এবং তাদের এই কর্মকাণ্ড, তারা কিভাবে চাষ করতেছে, তাদের কাজের দক্ষতা, তাদের ভুল ত্রুটিগুলো নিয়েই আজকের আলোচনা হবে। যে আলোচনার মধ্যে দিয়ে আগামী দিনে নতুন আরেক নতুন উদ্যোক্তা এবং যে সমস্ত উদ্যোক্তারা ভুল করেছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদের জন্য এটা একটা অনুপ্রেরণাদায়ক হবে। শুধু আমরা সফলতার গল্প দেখাই, কিন্তু আসলে সফলতা দেখে একজন উদ্যোক্তা যখন এসে যখন সেখানে বিনিয়োগ করে, অর্থ বিনিয়োগ করে, করার পর তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বাগানটা দেখান, যে এখানে গাছে দেখেন অনেক এলোমেলো ভাব আছে, কোনো গাছ বড়, কোনো গাছ ছোট, মাটিতে রস বেশি। কেন এই প্রবলেমগুলো আমি আসার পর জানতে পারলাম। এই নতুন উদ্যোক্তা ভাইদের তাদের ভুলগুলো তারা নিজেরা যখন আমাকে বললো, তখন আমি বললাম তোমাদের এই ভুলগুলো হয়েছে। তো এই ভুল থেকে আগামী দিন তাদের আর ভুল হবে না। ঠিক নতুন উদ্যোক্তাও আজকের এই আয়োজন, এই অনুষ্ঠান দেখার পর তারা এই ভুল থেকে শিক্ষা নেবে। তো আসি আমাদের সেই ভাইয়ের সঙ্গে আমরা আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
তো হ্যাঁ, কি অবস্থা আপনাদের বলেন?
আল্লাহর রহমতে।
এটা আপনার হলো কি জাত লাগাইছেন টমেটো? <coughs> বাহুবলী?
আমাদের এখানে মূলত তিনটে জাতের উপর আর কি ট্রায়াল দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এখানে আছে আপনার বাহুবলী, এরপর আছে আপনার 1217 স্মার্ট 1217 এগ্রোয়ান কোম্পানি আর কি, আর আছে আপনার বাবলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মূল বিষয় হলো যে আপনারা কি এর আগে কি কৃষি কাজের সঙ্গে জড়িত ছিলেন?
না, লম্বা সময় আসলে এভাবে কোনো কৃষির অভিজ্ঞতা নেই।
ও
তো এর আগে একবার করলা এবং শসা করা হয়েছিল, এতটুকুই, একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা, টমেটোটা একেবারে নতুন তাই না? আর নতুন হলে তো অনেক ভুল ত্রুটি হবেই।
জি,
শুধু ইউটিউব ফেসবুক দেখে প্রোগ্রাম করলেই হবে না, আপনাকে পুরাতন কোনো খামারির কাছে যেতে হবে, যেটা আপনি এখন কি উপলব্ধি করতে পারতেছেন আমার এই কথা শোনার পর মনে হয়, বা আপনারা নিজে প্র্যাকটিক্যাল করার পরে?
কথা ঠিক বলছেন আপনি। আসলে আমাদের আসলে সেভাবে সুযোগ হয়ে ওঠে নাই, আমরা এভাবে ফার্ম ভিজিট করতে পারিনি। আমাদের এই কাজগুলো করার আগে এভাবে প্রজেক্টগুলো দেখলে আমাদের জন্য সহজ হতো।
আমি আপনাদের এই প্রজেক্টে এসে দেখলাম যে এখনো মাটিতে অনেক রস।
জি
এই রস থাকার কারণে আপনাদের গাছগুলো দেখেন কুকড়া হয়ে গেছে এবং দুর্বল হয়ে গেছে।
জি
তো ভাই, এই যে কুকড়া যে গাছগুলো, আপনারা তো সাধারণভাবে ওষুধের দোকানে গেলে আপনাদেরকে বলবে যে গাছে সাদা মাছির আক্রমণ হয়েছে, মাইট হয়েছে, পাতা কুকড়া হচ্ছে, অথবা বলবে যে কোনো ভাইরাসের আক্রমণ আছে।
হুম। হুম। জি।
কিন্তু আদৌ ডায়াগনোসিসটাই বড় জিনিস। কিন্তু আপনাকে তখন হাতে ধরা দিবে নানান রকমের ওষুধ, আপনি ব্যবহার করবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কিন্তু আপনার এই যে গাছের যে কুকড়া আছে, আমি এসে দেখলাম যে এখানে কোনো মাইটের আক্রমণও নাই, আপনার সাদা মাছিও নাই। মূল ঘটনা হচ্ছে যে আপনাদের এই যে মাটিতে দেখেন, এই মাটিগুলোর স্যাঁতসেঁতা রসালো ভাবের কারণে গাছগুলো দুর্বল হয়ে পড়ছে।
জি।
কারণটা হলো যে আপনার বেড করার সময় বেডটা আরো গভীরতা করা উচিত ছিল, এক।
দেন।
দ্বিতীয় নাম্বারে এই জমির যে দূরত্বটা আছে আপনার অনেক বড় দূরত্ব, আমি দেখলাম যে জমিতে মাঝামাঝিতে আড়াআড়ি ভাবে যে একটা ক্যানেল করে দেওয়া লাগতো বেডের মতন, যেটা দিলে পরে আপনার দ্রুত পানি নিষ্কাশন হয়ে যেত বর্ষাকালে।
জি।
এটা না হওয়ার কারণে আপনার মাটিতে এখনো স্যাঁতসেঁতে ভাব আছে। এখন আপনার এই যে নিচে যে মাটিটা আছে এটা হালকা করে কোবায় দিতে হবে, দিলে পরে এটা আস্তে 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 রসটা হারা যাবে, ড্রাই হয়ে যাবে।
জি।
ড্রাই হয়ে গেলেই এটা দূর হয়ে যাবে এটা। তাহলে মূল বিষয় হলো যে জমি নির্বাচন করাটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আমি দেখলাম আপনাদের ড্রেন হয়নি চারপাশ দিয়ে, প্রত্যেকটা জমির চার অংশ দিয়ে ড্রেন করা লাগবে। তারপর 20 থেকে 25 ফিট দূরত্ব দিয়ে আবার লম্বা লম্বি ড্রেন করা লাগবে, মানে যেখানে 1 ফিট গভীরতা হবে বা 1 ফিট চওড়া হবে, দিয়ে মাটিটা তুলে দিতে হবে বরাবর। যেমন এই লম্বা লম্বি, এই লম্বা লম্বি আরো দুইটা ড্রেন দেওয়া লাগতো, ওই পাশ থেকে 15 ফিট পর পর একটা করে ড্রেন দেওয়া লাগতো। এটা দেওয়া লাগবে কি জন্যে? এই জমিটা উঁচু কিন্তু সমতল, ওভারঅল সব জায়গা পানিটা নিষ্কাশনের জায়গা নেই, যার কারণে অধিক রস আছে এখানে। তাহলে এটা একটা কারণ। তাহলে এটার জন্যে আপনার কুকড়া হচ্ছে কিন্তু গাছ দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যখন দোকানে যাবেন, ফোনে কারোর কাছ থেকে পরামর্শ চাবেন, সমানে সে ওষুধ দিতে বলবে। তাহলে আপনার ওষুধের টাকাও নষ্ট হলো, ফল গাছও নষ্ট হলো। তাই আপনাকে মাটির দিকটা আপনাকে খেয়াল করতে হবে, পরিবেশটা। তাহলে এই পরিবেশটা ঠিক হয়ে গেল। এরপরে আপনারা যে জিনিসটা দেখতেছেন যে এই যে এখানে এখানে একটু ক্যামেরাটা ধরেন দেখাই, এই যে এই গাছটা দেখেন পাতা কুকরি হয়ে গেছে না? হ্যাঁ, এই কুকড়াটা এটা হলো এক ধরনের ভাইরাস, এটা আপনাকে ডায়াগনোসিস করে নেবে, সব গাছ না।
সে
এই গাছটা তুলে ফেলে দিতে হবে, এটা শতকরা 2টা 4টা হতে পারে, এটা তুলে ফেলে দিতে হবে। আর স্বাভাবিক যে পাতাগুলো কুকড়া দেখতেছেন, এটা গাছের অধিক রস থাকার কারণে এটা হয়েছে। আর টমেটোতে যে রোগ বালাইগুলো হয়, এর জন্যে আমরা কোথায় যাই? আমরা আগে যাই হলো ওই ওষুধের দোকানে, যে আমরা জানি যে সেই ডাক্তার কীটনাশক দোকানদার নানান ওষুধ হাতে আমাদেরকে ধরা দিচ্ছে, যার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি রেগুলার।
ওষুধের দোকানে, কীটনাশকের দোকানে।
এই জন্য আপনাকে আগে জানতে হবে যে আমার সমস্যাটা কোথায়। তাহলে এই জমিতে যখন আপনি ড্রাই হয়ে যেত, রস অ্যাভেলেবেল রস থাকার কারণে এই প্রবলেমটা হয়েছে। আপনার যেমন এই টমেটোর যে রোগগুলো হবে, প্রথমে একটা সাদা মাছির আক্রমণ হতে পারে, একটা মাইটের আক্রমণ হতে পারে। তাহলে সাদা মাছি দূর করার জন্য যে কীটনাশকটা দরকার আমি শুধু সেটাই ব্যবহার করব। এরপরে গাছ দুর্বলতার কারণে আপনাকে বলবে যে ভিটামিন দেন, তারপর হলো 4 CPA দেন, হরমোন দেন, আদৌ না। আপনার মাটির পরিবেশ থাকলে এই গাছটা ধরবে। হ্যাঁ, ওটা দিতে হবে পরিমিত মাত্রায়, কখন দেবো আমি সেটাও একটা সময় আছে কিন্তু। এরপরে এর যে একটা ছত্রাকের আক্রমণ ঘটে, এই যে কুয়াশা পড়বে, আবহাওয়াজনিত কারণে যে সমস্যাগুলো হবে, এই সমস্যার কারণে যে ছত্রাকনাশকগুলো যেটা দিবেন দোকানে এখন ব্যবসায়িকরা, আমি বারবার এই জন্যই বলতেছি যে আমার দরকার যাকে কৃষক বাঁচলে দেশ বাঁচবে এবং একজন উদ্যোক্তাকে তো বাঁচাতে হবে। এখন যাওয়ার পরে তারা নানান রকমের ওষুধ হাতে ধরা দেয়। এখানে শুধু প্লেন আপনার যেমন ম্যানকোজেবটা আপনার ব্যবহার করলেন এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই ছত্রাকের জন্য এটা ব্যবহার করেন, অযথা ব্যবহারের কোনো প্রয়োজন নাই। পাতা যখন কুকড়া হচ্ছে দেখবেন মাইটের আক্রমণ আছে কিনা, পাতার নিচে খেয়াল করলে দেখবেন মাইট আছে কিনা, সাদা মাছি দেখলে এরকম টোকা দিলে এই সাদা মাছিগুলো উড়ে যাবে কিন্তু। কিন্তু এখানে কিন্তু দেখলাম যে কোনোটাই নাই, আলহামদুলিল্লাহ বাগানটা খুব ভালো। শুধু যেটা প্রবলেম আছে সেটা মাটিতে রস বেশি অতিরিক্ত। আপনার এই জন্য বেডগুলো এখন পুরোপুরি বেডগুলো সবগুলো কোবায় দিতে হবে, একটু একটু করে কোবায় দিলে এখন রোদ পড়লে এটা শুকা যাবে। আর আপনার পরবর্তীতে এই যে ফুলগুলো আছে, এর যে অনুখাদ্য দরকার, এটা আপনাদের এই যে গাছের যে একটু দুর্বলতা দেখবেন যখন অনুখাদ্য দরকার, তখন অনুখাদ্য হিসেবে বাজারে যেমন চিলেটেড জিঙ্ক আছে, বোরন আছে, ম্যাগনেসিয়াম আছে, হ্যাঁ, এই ধরনের অনুখাদ্যগুলো আপনারা ব্যবহার করবেন। তবে আপনার কোনো, আর যেহেতু এটা লতা কৃষি, এখানে লাইট ডোজ দিতে হবে, অতিরিক্ত দিলে কিন্তু আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে কোনো ঔষধই ব্যবহার করলে সেটা পরন্ত রোদের পরে বিকেল বেলাটা ব্যবহার করতে হবে। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনারা মনে রাখবেন সেটা হচ্ছে যে জমি নির্বাচন, জাত নির্বাচন, তারপর পরিচর্যা। একজন উদ্যোক্তার সফলতার গল্পের পিছনে কারণই থাকবে তাকে আগে ওই বিষয়ে জানা লাগবে, নিজেকে প্রশিক্ষিত হওয়া লাগবে, নিজেকে জানা লাগবে, তারপর গান কাজে যাওয়া লাগবে। ড্রিম প্ল্যান অফ অ্যাকশন, এই প্রোগ্রাম দেখার পর যে এখানে এত টাকা অত টাকা লাভ হয়েছে, আরেক উদ্যোক্তা ঝাঁপিয়ে পড়বি। স্বপ্ন দেখা স্বাভাবিক, প্ল্যান মানে পরিকল্পনা করা লাগবে, তারপর গান কাজে গেলে, পরিকল্পনাবিহীন কাজে গেলে ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে। আপনাদের এই জমিতে আমি দেখলাম 3-4 রকমের গাছ, ওই অঞ্চলে দেখলাম গাছ ছোট হয়ে আছে, এদিকে বড়, ওইদিকে আবার দেখলাম যে শুকা গেছে গাছগুলো। মানে শুধু এটা কিন্তু হলো আপনাদের এই মাটির একটা ব্যালেন্স করতে পারেন নাই আপনারা। এইটা ঔষধ দিয়ে সারবে না কো, এটা কোনো রোগ না, এটা আপনাদের সিস্টেমের অভাব। তাই জমি নির্বাচনটা হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনাদের আর কি কি সমস্যা হচ্ছে বলেন?
আমাদের মাঝখানে সমস্যা হয়েছিল এরকম, আমাদের ফলগুলো সেটিং হচ্ছিল বাকি কম হচ্ছিল এবং ফুলগুলো শুকায় নষ্ট হয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
এই সমস্যাটা আমরা আর কি দেখছি কিছুদিন আগে এরকম হয়েছিল, বাকি সমস্যাটা এখন কমে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আপনার ওই ফুল যেমন পরিপূর্ণতা না থাকলে গাছের ফুল টিকবে না, এটা স্বাভাবিক, বুঝে নিত। গাছের পরিপূর্ণ খাদ্য পুষ্টি সবকিছু এক থাকা লাগবে, সেই ক্ষেত্রে হবে। যখন অতিরিক্ত রস থাকবে সেই ক্ষেত্রে ফুল ঝরে যাবে, ও আবার ড্রাই হয়ে গেলে ফুল ঝরে যাবে, কারণ ওর ভাষা বুঝতে হবে আপনাকে, ওই জন্য একটু প্রশিক্ষিত হওয়া লাগবে। আবার গাছ যদি ভিগোরাস গ্রোথ হয়, অতিরিক্ত যদি খাবার থাকে, তাহলে গাছের পাতা শুধু বৃদ্ধি হবে, বেশি হবে, কিন্তু ফল হবে না। দেখবেন এই অঞ্চলটা, এই জায়গাটা একটু ছায়াযুক্ত না, এই ছায়াযুক্ত জায়গার গাছ দেখেন আকারে বড়, কারণ ছায়াযুক্ত গাছে ফল কম হবে কিন্তু গাছের গ্রোথ বেশি হবে, পাতা বড় হবে। তো এই জন্য সালোক সংশ্লেষণের মাধ্যমে তো খাদ্য গ্রহণ করে প্রত্যেকটা উদ্ভিদ, বুঝছেন, সবুজ অংশের মাধ্যমে খাবার তৈরি করে। যত রোদ লাগবে, রোদের উপস্থিতি লাগবে, রোদ ছাড়া তো আপনি খাবার তৈরি হবে না। এই অংশটা যেহেতু দক্ষিণে রোদটা পড়ে, খুব কম রোদ পড়ে এদিকে, এই জন্য এদিকে শুধু গাছ বেশি হবে। আর এই যে আপনার বিশেষ করে এই যেমন হচ্ছে যে যেটা ভিটামিন বলা হয়, আপনি গাছ দুর্বল দেখলেন, যা ভিটামিন দিয়ে দিলেন, ভিটামিন কি দিচ্ছেন, সেখানে হচ্ছে 4CPA দিচ্ছে, হ্যাঁ, বা ভক্সল সুপার বা এই জাতীয় কিছু দিচ্ছেন, গাছ দ্রুত ভোগাল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু গাছে ফল কম হবে। আর গাছের ফল আনার জন্যে ওই সময়ের জন্যে যে আপনার পরিপূর্ণ যদি সুষম মাত্রায় খাবার থেকে, বিশেষ করে জৈব সার, জৈব সারের মধ্যে সবকিছু দেওয়া আছে, এই ড্রেন দিয়ে আপনি দিয়ে দিবেন, দিয়ে দিলে আলহামদুলিল্লাহ আপনাদের রেজাল্ট ভালো হবে। তারপরেও এটা তো হলো প্রায়োগিক বিজ্ঞান, কৃষি একটা প্রায়োগিক বিজ্ঞান, মানে আপনার ফলিত বিজ্ঞান, যাক প্রায়োগিক বিজ্ঞান। জীববিজ্ঞান বায়োলজিতে দুটো ভাগ আছে, একটা উদ্ভিদ বিজ্ঞান, একটা প্রাণী বিজ্ঞান। উদ্ভিদরা নিজের খাদ্য নিজেরাই সংগ্রহ করে, যেটা হলো গাছপালা তরুলতা। প্রাণী বিজ্ঞান হলো যে গরু ছাগল, এগুলো হলো প্রাণীর মধ্যে পড়ে। তাহলে এই উদ্ভিদের যে খাদ্য সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাবার গ্রহণ করে, তাহলে এরা খাবার খায় রোদের মাধ্যমে এবং মাটির থেকে। তাহলে মাটির স্বাস্থ্য ঠিক রাখা লাগবে এবং উপরের যে অংশ, যেটাকে বললাম প্রায়োগিক বিজ্ঞান। এখন ধরেন এই অঞ্চলে বৃষ্টি হচ্ছে, তাহলে এই অঞ্চলে আজকে কি করা লাগবে, বা এই মাটিটা আপনার হলো একটু লেটা মাটি, রস বেশি, তাহলে আপনাকে কি করা লাগবে, এটাকে আপনাকে চিন্তা করা লাগবে। আরেকজন কি করছে ওইটা দেখলে আপনার সাথে মিলবে না তো, কারণ ওর সিচুয়েশন আলাদা, আপনার সিচুয়েশন তো আলাদা। এটা হলো প্রায়োগিক বিজ্ঞান, মানে আপনার উপস্থিত ধারণাটা এখানে দেওয়া লাগবে এখানে। তো দেখি ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, আপনারা তো এখানে কাজ করতেছেন, তাই আপনারা কি বুঝতে পারতেছেন এখানে? প্রথম যখন এই কাজ করবেন তখন তো এদিকে আগে আসেন একটু। এই যে ভাইরা উদ্যোগ গ্রহণ করছে, এখন সাধারণভাবে এদিকে দেখাই, এই যে এই গাছগুলান, হ্যাঁ হাতের, হ্যাঁ, এই যে এগুলান যে বাধাই করতেছেন, এই যে কাজ করতেছেন, এই যে প্রত্যেকটা ইয়েগুলান যে করতেছেন এগুলান, কারণ গাছটা যেন হেলে পড়ে না যায়, ভাঙ্গে না পড়ে যায়।
হেলে না পড়ে যায়, ভাঙ্গে পড়ে না।
তো এখন এই বিষয়ের উপরে দেখা যায় যে এই এলাকার লোকজন তো স্বাভাবিকভাবে যারা এরকম উদ্যোগ গ্রহণ করে মানুষ পাগল বলবে প্রথম যখন যারা বলে সাধারণ মানুষ, আরে এখানে এত টাকা বিনিয়োগ করতেছে, এবং আপনারা যে কাজ করছে আপনার মনের ভিতরেও মনে হচ্ছে যে এত টাকা আমরা নিয়ে যাচ্ছি এখান থেকে, বাইরে কি টাকাটা পাবে?
হ্যাঁ হ্যাঁ, যারা জানে না, যারা জানে না। হুম হুম। তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ, কিন্তু না, এটাই হলো কৃষি, স্মার্ট কৃষি এটা, বুঝছেন?
হুম, স্মার্ট কৃষি।
কারণ এখান থেকে উৎপাদন হবে সাধারণত 2 টাকা 5 টাকা 10 টাকা কেজি টমেটো হবে একটা সময় এসে, কিন্তু এই টমেটোটা তার আগেই উঠে যাবে আগুর।
হ্যাঁ, মানে একটু আগুর।
এই কারণে তো বর্ষাকালের এই পরিচর্যা, যে গাছগুলো যে যত্নশীল করতেছেন, আপনারা যে এই কাজগুলো করতেছেন, তা আপনাদের কি মনে হচ্ছে?
আমাদের এখন পর্যন্ত কাজ করে ভালোই লাগতেছে। মোটামুটি ফুল আছে গাছে। আল্লাহ যদি এখন ফলটা ঠিক মতো সেটিং।
এই যে আমি যে কথাগুলো বললাম আপনি যদি একজন প্রান্তিক কৃষক, এই ভাই তো ওইভাবে তো কৃষক না, আপনাদের একজন সরাসরি কৃষক।
জি। হুম, হুম। না। হুম।
আমি যে বললাম যে মাটির যে সমস্যা, রস যে প্রবলেমটা, আপনার কি ধারণা? এটা প্রবলেম আছে না, যে রসটা এই যে মাটিতে চতুর্দিক দিয়ে যে ক্যানেল গুলো করা লাগতো আগে, হ্যাঁ, তো
মাটির প্রবলেম আছে। হুম, হ্যাঁ, এগুলো করা লাগতো। এরকম এরকম প্ল্যানিং করলে আপনি যেভাবে বললেন ঠিক ওই রকম ভাবেই প্রসেসিং করতে হবে। তাছাড়া এই প্রজেক্ট ভালো হবে না আরকি।
এটা এই বছর নতুন উদ্যোক্তার জন্য এটা ভুল হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ।
আগামী দিন কিন্তু এই ভুল হবে না।
না, আগামীবার।
আপনারা কি জানেন যে এই যে নিচে এটা কেন দেওয়া হয়েছে?
এটা এটা মাটির শক্তি ধরে রাখার জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা মালচিং পেপার, বুঝছেন?
মালচিং, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া হয়েছে হলো যে এদিকে আগা আসি, যে এটার ভিতরে যেন আর নতুন করে ঘাস না জোগায়, বুঝছেন?
না জোগায়।
ঘাস অনেক খরচ ঘাসটা ইয়ে করতে, বুঝছেন?
হুম, ঘাস
এই জন্য মালচিং পেপার সম্বন্ধে এখন মোটামুটি বাংলাদেশের লোকজন জানে।
মেলা মানুষ জানে। এটা চায়না পদ্ধতি আরকি।
হ্যাঁ, তবে আপনার কাছে আমার যেটা আমার পক্ষ থেকে যে আমার এই 24 বছরের অভিজ্ঞতা আমি বলবো, যেহেতু আপনি এখানে সব সময়ের জন্য আছেন, ভাইয়েরা তো নতুন মানুষ, তো ওনারা ভুল হতে পারে, বুঝছেন?
হুম। না, আমরা সবসময়ের জন্য আছি। হ্যাঁ।
আপনারা তার সাথে শেয়ার করা লাগবে। যেমন এই যে পাতাগুলো কেটে দিচ্ছেন না, এই ঠিক আছে, এগুলো যেগুলো অতিরিক্ত পাতা সেটা কেটে দিয়ে দিলেন, হ্যাঁ।
জি, জি,
আর ওষুধটা যখন আপনারা স্প্রে করতেছেন, এটা অবশ্যই বিকালবেলা দিবেন, আসরের নামাজের পরে দিবেন, এইগুলান দিবেন, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে।
জি। আচ্ছা ঠিক আছে।
তবে এখন এই যে মাটিটা আমি বললাম যে এই মাটিটা কোবায় দিতে, একটা করে কোপ যদি দিয়ে শুকা যায় তাহলে কিন্তু আপনার রসগুলো হারা যাবে, তাহলে কিন্তু জো এসে যাবে, এটা তো বুঝেন।
হুম। আচ্ছা, আচ্ছা। হারা যাবে। হুম, হুম। জো আসা বুঝি।
জো আসলে কি হয়, শক্তি তৈরি হয়।
হ্যাঁ, শক্তি তৈরি হয়।
আর মাটি যতদিন পর্যন্ত কোপ না দিবেন ওই মাটি অতদিন পর্যন্ত রস থাকে। তো এটা তো আপনারা বুঝেন, কৃষকই তো এই বিষয়গুলো ভালো জানে, আমাদের চেয়ে কৃষক ভালো জানে।
হ্যাঁ, চাইপে যাবে মাটিটা। হুম,
আর আমি নিজেও যত কৃষি করি তাই আমি জানি।
হুম। না, ঠিক বলেছেন আপনি। মাটি এখন শুকানোর পর মানে প্রসেসিং করতে হবে। মাটি ভিজা আছে, শুকায় নিতে হবে।
তো ভাইজান তাহলে ইনশাল্লাহ ঠিক আছে। আপনারা আর কোনো সমস্যা মনে হচ্ছে আপনাদের?
না।
আমি যে পরামর্শ যেটা আপনারা প্রশ্ন করলেন আমি তো দিলাম অ্যান্সারগুলো, এর পরেও যে সমস্যাগুলো হবে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সঠিক পরামর্শগুলো দিব। এবং নতুন উদ্যোক্তা ভাই যারা আছে, যারা নতুন উদ্যোগ গ্রহণ করবে, তাদেরকে অবশ্যই এগুলান বিষয়গুলো আগে জানতে হবে, তারপর শুরু করে নেবে, না হলে অনেক টাকা কৃষিতে লস হওয়ার সম্ভাবনা। এখানে যেরকম 5 লাখ টাকা বিনিয়োগ করে 10 লাখ টাকা আয় করার সুযোগ আছে, 20 লাখ টাকা, আবার ওই 5 লাখ টাকা একবারে হারা যাওয়ারও সুযোগ আছে এখানে।
হুম।
কারণ যদি না বুঝে করেন, কারণ এখানে তার ব্যাক পাওয়ার কোনো সুযোগ নেই, আর হলে আলহামদুলিল্লাহ।
না, আলহামদুলিল্লাহ,
তো ঠিক আছে কৃষক ভাইরা, যারা যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে, আপনারা আমাদের সাথেই থাকবেন নিয়মিত, এবং প্রতি পর্বে আমরা এরকম নতুন উদ্যোক্তাদেরকে নিয়েই, মানুষের ভুল ভ্রান্তিগুলো নিয়ে আমরা এই শিক্ষা নিয়ে বিষয়ক এই প্রোগ্রামগুলো। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
খুবই নরম। এই পর্যন্ত হলুদ সব ক্লিন করে দিতে হবে। এগুলো তুমি একদিন আমি আসলাম করলাম, তুমি আমাকে শেষ করে ফেলো।
আলহামদুলিল্লাহ, ফুল আসছে তো ভাই, দারুণ।
জি, ফুল মাশাআল্লাহ আসছে এখন, আল্লাহ তাআলা দেখা যাক। আবহাওয়া ঠিক থাকলে আশা করা যায় ফুলগুলো ফলে পরিণত হবে।
না, পরিচর্যা আপনার বিষয় হলো যে যত আপনার এটা একটা প্রেম ভালোবাসা তাহলে কৃষির সাথে।
হুম হুম হুম
আপনার কৃষির প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে কৃষি হবে না।
হুম। এক ছোট ভাই এরকম বলছিল আমাদের এই প্রোগ্রাম করার আগে যে তোমাকে কমপক্ষে মানে এমনি বলছে যে প্রতিদিন আসতে হবে, এদের সাথে সালাম মুসাফা করতে হবে, প্রতিদিন এদের সাথে দেখা করতে হবে, কথা বলতে হবে, এদের ভাষা বুঝতে হবে, এরকম আমাকে সাজেস্ট করছিল আর কি।
হ্যাঁ,
তা আমরা ওই হিসাবেই যে প্রতিদিন কমপক্ষে আসার চেষ্টা করি যে আসলে কি অবস্থা দেখার জন্য। আমরা তো আসলে প্রফেশনাল এই কাজে কখনোই যুক্ত ছিলাম না।
তবে আমার যেটা সাজেস্ট, আমার অভিজ্ঞতা, এটা ভালো একটা উদ্যোগ, হালাল পথে একটা ভালো উদ্যোগ নিয়েছেন, এবং এখানে যদি লেগে থাকা যায় আর আল্লাহ চাইলে এখান থেকে অনেক কিছু করা সম্ভব।
জি, সম্ভব। এই যেগুলো বের হচ্ছে নতুন করে।
হ্যাঁ না, আপনাদের বাগান খুব আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই যে ফলগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে ফুলগুলো, হ্যাঁ, এই যে ফুল আসছে, এগুলো ভালো হয়েছে।
হুম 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 হুম। আপনার কাছেও আমার দাবি থাকবে, যখনই সময় পাবেন একটু বেড়াতে আসবেন।
না, আমি তো সময় পেলে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ আমরা একদমই নতুন, এর আগে কখনো কৃষির সাথে জড়িত ছিলাম না।
হ্যাঁ
তা আপনাদের মতো যারা সফল উদ্যোক্তা তাদের কথা শুনেই আমরা কিন্তু মাঠে নামছি।
ইনশাল্লাহ ভাইজান।
তা আপনারা
কি করতেছেন?
আমরা এখন এই যে টমেটোর গাছ বেঁধে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাই কার কি পরিচয় একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
আচ্ছা আচ্ছা, আর ভাই,
আমার নাম মোহাম্মদ শিহাব শেখ।
আর আপনি আজকের কি কাজ?
আমি মোহাম্মদ আলামিন হোসেন। আজকের কাজ হচ্ছে
আজকে ভি নিড়ানো, ভিয়ের আগাছা পরিষ্কার করা।
ও, এবং গাছগুলো বেঁধে দিচ্ছেন দেখতেছি, এই যে গাছ বেঁধে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ফল তো।
আর
এই যে ফল, আলহামদুলিল্লাহ ভালো ফল আসছে।
হ্যাঁ, ফল আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফলগুলো তো বেশ ভালো হয়েছে।
এই যে ফল।
আপনারা কি জানেন যে আপনারাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি?
হ্যাঁ
হ্যাঁ, কারণ কৃষি দেশের সেরা একটা জায়গা, আর কৃষির সাথে যারা জড়িত আছে তারা সেরা ব্যক্তি। কারণ আমরা হলো অন্নদাতা, হ্যাঁ, খাদ্য মানুষের যোগান তুলে দিচ্ছেন প্রতিনিয়ত।
জি,
এই যে কাজগুলো করছে, বাহ, ও গাছগুলো ইয়ে করে দিচ্ছেন দড়ি দিয়ে।
বেঁধে দিচ্ছি।
এটার হেলে পড়ার কোনো সম্ভাবনা থাকলো না।
আচ্ছা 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 আচ্ছা, যাক, তো আপনারা দীর্ঘদিন থেকে এখানে আছেন।
আছি মোটামুটি শুরু থেকেই আছে।
যাক, এই বছর নতুন তো ভুলভ্রান্তি হবে, আগামীতে এক্সপিরিয়েন্সটা আরও বেড়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আপনাদের সঙ্গে এরপরে আবার দেখা হবে যখন ফল আসবে, আজ থেকে 15 থেকে 1 মাস পর আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো ইতিমধ্যে গাছে চলে আসছে ভাই, অনেক সুন্দর টমেটো এই যে, হ্যাঁ, এবং অনেক ফুলও আসছে।
চলে আসছে।
এই যে আরেকটা একটা টমেটো দেখাই যাচ্ছে, এই যে এখানে টমেটো, আবার এই যে একটা ফুল দেখা যাচ্ছে এখানে।
হুম, চলে আসছে। হুম হুম
পর্যায়ক্রমে মানে সিস্টেমে আছে। এই যে এখানে আরেকটা ফল দেখা যাচ্ছে ছোট, এই যে ফলটা ধাপে ধাপে আছে।
হুম, ধাপে ধাপে সব। হুম।
এবং এই জাতগুলো খুব ভালো, এটা পরীক্ষিত জাত।